হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা, সকল বোর্ড এইচএসসি দুই হাজার পঁচিশ এডিশন One Shot MCQ. নিচের কোন কোন ভাষা শহীদের নাম উল্লেখ আছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায়? উত্তরটি হচ্ছে ঘ সালাম বরকত। বর্ণমালাকে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কিসের সাথে তুলনা করা হয়েছে? উত্তরটি হবে হচ্ছে ক নক্ষত্র। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটিতে সালামের মুখ দেখতে কিরকম ছিল? উত্তরটি হবে হচ্ছে ক তরুণ শ্যামল পূর্ব বাংলা। সালামের হাত থেকে নক্ষত্রের মতো করে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কি ঝরছে? উত্তরটি হবে হচ্ছে ঘ বর্ণমালা। একুশের চেতনার রং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কেমন ছিল? উত্তরটি হবে হচ্ছে ঘ লাল। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি কৃষ্ণচূড়াকে কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তরটি হবে হচ্ছে খ শহীদদের ঝলকিত রক্তের বুদবুদ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ব্যবহৃত রক্তের বুদবুদ শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি হবে হচ্ছে গ শহীদদের স্মৃতি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বুক পেতে দিয়েছেন ঘাতকের থাবার সম্মুখে, উত্তরটি হচ্ছে ঘ বরকত। সালামের চোখকে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তরটি হবে হচ্ছে ক আলোচিত ঢাকা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় নিচের বৈশিষ্ট্য কোনটি? উত্তরটি হচ্ছে গ গদ্য ছন্দ ও প্রবাহমান ভাষা। কোন কাব্যগ্রন্থ থেকে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি নেওয়া হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ নিজ বাসভূমি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সেই ফুল আমাদেরই প্রাণ, এখানে ফুল বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ বাংলা ভাষা। কতজন ভাষা শহীদের নাম ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় উল্লেখ রয়েছে? উত্তরটি হচ্ছে গ দুইজন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কি ফুটেছিল শহরের পথে? উত্তরটি হচ্ছে খ কৃষ্ণচূড়া। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এই চরণটি নিচের কোন কবিতার? উত্তরটি হচ্ছে গ উনিশশো উনসত্তর, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। শামসুর রহমান রচিত ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা প্রতিফলন ঘটেছে কোন ঘটনাটি? উত্তরটা হচ্ছে ঘ উনসত্তরের গণ অভ্যুত্থান। একুশের কৃষ্ণচূড়া আমাদের কিসের রং? উত্তরটি হচ্ছে গ চেতনারই।
কোন ফুলের নাম ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় উল্লেখ আছে? উত্তরটি হচ্ছে খ কৃষ্ণচূড়া। সালামের হাত থেকে নক্ষত্রের মতো অবিরত কি ঝরে? উত্তরটি হচ্ছে গ অবিনাশী বর্ণমালা। ঊনসত্তরের সালাম আবার রাজপথে নামে কেন? উত্তরটি হচ্ছে খ অধিকার আদায়ের জন্য। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সারা দেশে কাদের অশুভ আস্তানা? উত্তরটি হচ্ছে গ ঘাতকের। সর্বত্র তছনছ হচ্ছে কি? উত্তরটি হচ্ছে গ কমলবন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া কোথায় ফুটেছে? উত্তরটি হচ্ছে ঘ শহরের পথে পথে। বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের লেখক কে? উত্তরটি হচ্ছে গ শামসুর রহমান। কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কি? উত্তরটি হচ্ছে গ একুশের কৃষ্ণচূড়া। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার চোখে আলোচিত ঢাকা? উত্তরটি হচ্ছে ক সালাম। কারারই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট উদ্দীপকের সাথে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি হল? উত্তরটি হচ্ছে খ সংগ্রামী চেতনা। এ রঙের বিপরীতে আছে অন্য রং দ্বারা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোনটির ইঙ্গিত স্পষ্ট? উত্তরটি হচ্ছে ক অভ্যুত্থান দমনকারীদের নির্দয়তা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় মানবিক বাগান কথাটি কি অর্থে ব্যবহার করেছেন? উত্তরটি হচ্ছে গ মানুষের নান্দনিক ভাবনাকে ফুল জ্ঞান করেছেন।